আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা সাতাশতম ব্যাচে আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলেন আপনাদের কিন্তু মাঠের সময়সূচিটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো সাত এবং আট তারিখে কিন্তু আপনাদের আবারও মাঠের ডেট প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের সাত এবং আট তারিখে যে যে জেলার মাঠ অনুষ্ঠিত হবে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন, তো আপনাদের যাদের বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের আপডেট চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন জেলার নাম নারায়ণগঞ্জ, শেরপুর, জামালপুর, খুলনা, ঝালকাঠি ও মাদারীপুর। এই জেলাগুলোর মাঠ অনুষ্ঠিত হবে সাত তারিখ নয় মাস দু হাজার পঁচিশ সাল রোজ রবিবার সকাল সাতটায় মাঠটি অনুষ্ঠিত হবে। এবং এখানে আপনাদের যে জায়গাতে মাঠটি হবে সেটি হচ্ছে যে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে। এবং তারপরে যে জেলাগুলো রয়েছে গাজীপুর, নরসিংদী, গোপালগঞ্জ, রাজশাহী ও বগুড়া। তো এই জেলাগুলোর মাঠ হবে আট তারিখ নয় মাস দু হাজার পঁচিশ সাল রোজ সোমবার সকাল সাতটায় মাঠ শুরু হবে এবং আপনাদের সেম জায়গাতে অর্থাৎ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। তো এখানে আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি থামিয়ে একটু দেখে নেবেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।